তা তুমি বলে না, যারা কমেন্ট করছে তুমি বাদ দিয়ে তাদের কথাই আর কি মারছি, তোমার কথাই আর কি মারছি না, তো তোমার কথা ইমোশনাল হচ্ছে সত্যি, ইমোশনাল হয়ে পড়ছি।
এইটা ধরে দাও, ফোনটা ধরো, মানে তোমার জামাইয়ের নাম কি বললা দাও। দাদা ভাইয়ের নামটা বলো।
এখন বলতে পারছি না, চুপ করো।
ঠিক আছে, নাও। বাজে। তুমি খুব সুন্দর, ছোট বয়সে বিয়া করে সংসার পেতেছো। তোমাকে অসংখ্য ধন্যবাদ। তোমার জীবন সুন্দর সুখময় হোক। Thanks বলে দাও।
Thank you, thank you. হ্যাঁ, অনেক ছোট বয়স, 13 বছর বয়স মানে অনেক।
এখন গান করো। আমি 16 পেরিয়ে গেছি।
না, 16 এখনো পেরোয়নি। ইস, জয়েন্ট আছে কারা কারা, একটু লাইভ তো ঝটপট করা যায় নাকি? কি বেরিয়ে যাবে নাকি?
হ্যাঁ চলো, বৃষ্টিটা কমেও গেছে।
আর একটু কমলে হতো।
তুমি ভিডিওটা করবে?
কেউ ছিল না, ভিডিওটা করতে আছে। চলো টাটা। ভিডিওটা কি বানাবো?
হ্যাঁ বললাম তো।
না কালকে বানাই, কালকে।
ঠিক আছে,
হ্যাঁ হুম, ধরো এটা খাওয়া হলো না।
আমারটা আমি খেয়ে নিয়েছি, খেয়ে নিয়েছি।
হুম হুম।
বোতল দুটো নিয়ে যেতে হবে, কালকে আবার নিয়ে আসতে হবে, তাই তো?
এখানে মুটকি খুলে রেখে দাও, জল ভরে যাবে, বুঝেছো?
এটা রেখে দাও।
এটা কি?
এটা এখানে ছিল।
ও আচ্ছা, ভাবলাম তুমি ওড়না ভুল করে তুলছো দেখি। ওই জন্য।
এবারে দাঁড়াও, চোখটা দিয়ে
আমার মুখের অবস্থা খারাপ করে কেন, মানে কি করেছে? তুমি জল ফেলে দিলে কি হয়েছে না?
বৃষ্টি পড়ছে গো। ছাতা নিয়ে যাবো, আসতে বলবো?
বাড়ি আসো, বেরোবা, আসবা।
বৃষ্টি হচ্ছে দেখো, যাবো কিভাবে?
আরে বৃষ্টি পড়ছে বুঝেছো, ছাতা নিয়ে তো, মানে ছাতা আনলে তাও হতো। আসবা? হ্যাঁ ঠিক ঠিক। এই শীতলা মন্দির হয়ে আসো, হ্যাঁ
হ্যাঁ,
স্কুলে আসো, ওরা স্কুলে আসতেছে।
দাদাভাই আসছে, আমাকে ফোন করিয়ে দাও
হ্যাঁ বলো। কারে?
দিদির নাম্বারে।
আর বৃষ্টি পড়ছে তো ওর জন্য।